ইউনিয়ন পরিষদের দায়িত্ব ও কর্মপরিধি পর্যায়ক্রমে বিস্তৃতি লাভ করেছে যার হাত ধরে, তিনি আর কেউ নন, আমাদের গ্রামেরই কৃতি সন্তান জনাব মোহাম্মদ মোকাররম। শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের কাছে একটি ভরসার নাম। কর্মজীবনে সৃষ্টিলগ্ন থেকে ইউনিয়ন পরিষদ এবং এলাকার উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসেবে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো এমন স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে স্নাতক শেষ করার পর একজন সাধারণ শিক্ষার্থী যেখানে উচ্চতর ডিগ্রি ও গবেষণার মাধ্যমে আত্মোন্নয়নের স্বপ্ন দেখে, সেখানে জনাব মোহাম্মদ মোকাররম সাহেব স্বপ্ন দেখেছিলেন এলাকার উন্নয়নের। সকল কিছু ছেড়ে চলে এসেছিলেন নিজ গ্রামে, সবকিছু ঢেলে সাজাবেন বলে।
এতদিনে তিনি বুঝে গিয়েছিলেন সিস্টেমে না ঢুকে সিস্টেমকে পরিবর্তন সম্ভব নয়। তাই তিনি সে বছরই চেয়ারম্যান প্রার্থীর জন্য নমিনেশন জমা দেন এবং সেইবারই বিপুল ভোটে জয়লাভ করেন।
শুরু হলো শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের স্বর্ণযুগ। তিনি চেয়ারম্যান হওয়ার পর থেকেই শুরু করেন ইউনিয়নের উন্নয়ন যজ্ঞ। তার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা ও অসাধারণ দক্ষতা দিয়ে সমাধান করেছেন হাজারো সমস্যা।
যেখানে উল্লেখযোগ্য ভান্ডালজুড়ি প্রকল্পের মাধ্যমে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করেছেন হাজার হাজার পরিবারকে। দত্ত চৌধুরী সড়ক প্রকল্পের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থাকে গড়ে তুলেছেন আরও সহজ ও সাবলীল। ফলে জ্যৈষ্ঠপুরাবাসী ব্যবসা বাণিজ্য হয়েছে অদ্বিতীয়।
এগিয়ে গিয়েছেন শত শত গরিব দুঃখীর বিপদে। তিনি বহন করেছেন শত শত শিক্ষার্থীর শিক্ষার যাবতীয় খরচ। তারই সুপারিশে এলাকার বহু শিক্ষার্থী আজ সরকারি এবং বেসরকারি বড় বড় পদে কর্মরত রয়েছেন।
এছাড়াও সহস্র উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তিনি হয়ে উঠেছেন আট নং শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন নিবাসীদের নয়নমণি, হাজারো নেতার অনুপ্রেরণা, অর্জন করেছেন এলাকাবাসীদের ভালোবাসা।
এমনই বলিষ্ঠ ব্যক্তিত্ব ও যুগান্তকারী নেতা, সৃজনশীল ব্যক্তিত্ব, শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন উন্নয়নের মহানায়ক জনাব মোহাম্মদ মোকাররম সাহেবকে সেই সাথে সুবর্ণ জয়ন্তীর শুভক্ষণে আদর্শ এ প্রাঙ্গণে জানাই সুস্বাগতম।